বন্ধুরা, ইঞ্চি থেকে ফিট এবং ফিট থেকে ইঞ্চি রূপান্তরের যে পদ্ধতিগুলি সেগুলি আমরা পড়েছি, বেসিক দেখেছি, ঐকিক নিয়ম দেখেছি। তো আসুন আমরা আজকে কিছু প্র্যাকটিস করি। আমরা যদি প্র্যাকটিস করি তাহলে হয়তো আপনাদের জন্য আরো একটু ইজি হবে বিষয়গুলি। তো আসুন, যেমন আমি এখানে একটা সংখ্যা লিখি। আজকে আমাদের ক্লাসটা হচ্ছে প্র্যাকটিস ক্লাস। প্র্যাকটিস, ওকে। আমরা এখানে একটা সংখ্যা লিখি, যেমন হচ্ছে ধরুন 0.23 ফিট, 0.23 ফিট। এই সংখ্যাটাকে আমাদেরকে ইঞ্চিতে প্রকাশ করতে হবে, ইঞ্চি এবং সুতা। ইঞ্চিতে আমরা প্রকাশ করব কিভাবে, আসুন দেখি। যেমন হচ্ছে আমি সমান দিলাম এই 0, যেহেতু ফিটের কোনো রাউন্ড কোনো ফিগার নাই, এখানে 0 আছে। আমি আমার যে ক্যালকুলেশন, সে ক্যালকুলেশনের নিয়ম অনুযায়ী এই জিরোটাকে আমি রাখলাম এখানে 0 ফিট, একটা টান দিলাম। তারপরে প্রথমে ফিট থাকে, তারপর ইঞ্চি থাকে, তারপর সুতা থাকে, এটা তো আমরা জানি। তো ফিটের ঘরটা আমরা লিখে ফেললাম। তারপরে আসবো আমরা ইঞ্চির ঘরে। আমরা কিছুদিন আগে পড়েছিলাম 1 থেকে 12 পর্যন্ত যত সংখ্যাগুলি আছে সবগুলি ইঞ্চির যে সংখ্যাগুলি 1 ইঞ্চি থেকে 12 ইঞ্চি পর্যন্ত, এই সংখ্যাগুলি ফিটে কনভার্সনের পদ্ধতি পড়েছিলাম এবং সেগুলি মুখস্থ রাখতে বলেছিলাম, কারণ দেখা গেল মাঠে কাজ করতে গিয়ে এগুলি আমাদের ক্যালকুলেশন করার সময় থাকে না। তো এখানে আছে 23। আসলে এই 23 কত পর্যন্ত যায়? যেমন ধরেন আমরা পড়েছি কি, আমরা যদি 1 ইঞ্চি বলি, 1 ইঞ্চি অর্থাৎ 0.08 ফিট, তাহলে 2 ইঞ্চি যদি বলি, 2 ইঞ্চি হচ্ছে 0.17 ফিট। আবার যদি 3 ইঞ্চিতে যাই, এটা হয়ে যাবে খুব বেশি, 0.25 ফিট, অর্থাৎ 23-এর চেয়ে এটা বেশি হয়ে যায়। তাহলে আমরা এই ঘরটা রাখবো, অর্থাৎ 2 ইঞ্চি। এবার দেখুন 2 ইঞ্চিতে যদি 0.17 হয়, অর্থাৎ 17 হয়, তাহলে 23 থেকে এখানে তো 23 আছে, এখানে 23 থেকে যদি 17 বাদ দিয়ে দেই তাহলে কত থাকে? 6 থাকে। এখানে হচ্ছে আমাদের 6 থাকে। তাহলে পরে যেটা থাকবে সেটা হচ্ছে 6 সুতা, সুতার চিহ্ন হচ্ছে 3টা। এটা হচ্ছে কনভার্সনের নিয়ম, আমি যেটা আপনাদেরকে এখন করালাম। এজন্য এই যে 1 থেকে 12 পর্যন্ত যে সংখ্যাগুলি আছে ইঞ্চিতে, সেই ইঞ্চির যে ফিটে কনভার্সনে করলে যে সংখ্যাগুলি হয় সেগুলো আমাদের একটু মুখস্থ রাখতে হবে।
আমি আরো একটা সংখ্যায় যাই, যেমন হচ্ছে ধরুন আমি 0.27 ফিট, এটাকে আমি একটা কনভার্সন করব। কিসে কনভার্সন করব? ইঞ্চিতে কনভার্সন করব। এটা যেহেতু ফিটে আমি রাখছি সেহেতু ইঞ্চিতে কনভার্সন করব। তাহলে নিয়ম অনুযায়ী এটার আগে যেহেতু 0 আছে, আমি 0 দিলাম, 0 ফিট টান দিলাম। এবার দেখুন 27, তাহলে কত পর্যন্ত গেলে 27-এর নিচে থাকে? যেমন দেখুন 3 ইঞ্চি, 3 ইঞ্চিকে যদি আমি ফুটে কনভার্ট করি তাহলে হবে 0.25, অর্থাৎ 25 পর্যন্ত আমি রাখতে পারি। তাহলে আমি এখানে 3 ইঞ্চি রাখি, আগে 3 ইঞ্চি রাখলাম। তাহলে এখানে আছে 27, 27 থেকে আবার এখানে হয়েছে আমাদের 25, তাহলে 2 বাকি থাকে, এটাকে 2কে আমরা বাকি সুতা হিসাবে রাখবো। এই আর আরেকটা যদি নিউমারিক্যাল সংখ্যা তার আগে দেই, যেমন হচ্ছে ধরুন 5.19 ফিট, তাহলে এটাকে আমরা কি করব? 5.19 ফিট। তাহলে দেখুন আমি কি করি, এই 5 ফিট এটাকে একটা রাউন্ড ফিগার, 5 ফিটকে আমি 5 ফিটের মতো রেখে দিলাম, টান দিলাম। এবার এই 19 আমি কত পর্যন্ত গেলে 19-এর কাছাকাছি পৌঁছানো যায়, 1 না 2? 2 ইঞ্চি হচ্ছে আমার 17, অর্থাৎ 17 ফিট। তাহলে 2 ইঞ্চি আর এখানে 17 আছে, 17 থেকে যদি 19 বিয়োগ, 19 থেকে যদি 17 বিয়োগ দিয়ে দিই তাহলে বাকি থাকে হচ্ছে 2, 2 সুতা। এভাবে হচ্ছে আমাদের কনভার্সনগুলি আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। তারপর আরেকদিন যে প্র্যাকটিসটা করাবো সেটা হচ্ছে তার উল্টাটা, তখন আমার সবগুলি ইঞ্চিতে থাকবে, আমি এই ফুটে কনভার্সন করে নিয়ে আসবো সরাসরি। তো আজকের ক্লাস কতটুকু বুঝতে পারলেন সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, ফিডব্যাক দিবেন, আরো কিভাবে বুঝালে আপনাদের জন্য সুবিধা হয় সেটাও আপনারা আমাদেরকে জানাবেন। ধন্যবাদ আজকের জন্য।